আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের android ফোনের দুইটি ইন্টারেস্টিং সেটিংস শিখিয়ে দেবো, যে সেটিং দুটি শেখার পর সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। তো কথা না বলে শুরু করছি মূল ভিডিও। প্রিয় দর্শক, আপনারা আপনার ফোন থেকে চলে যাবেন সেটিংসে, উপরের দিকে পাবেন সার্চ বক্স, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন পিন, পিন লিখে সার্চ করবেন। জাস্ট উপরের দিকে পাবেন অ্যাপস পিনিং, যা এখানে একটা ক্লিক করে দেবেন। নিচের দিকে অ্যাপস পিনিং, এখানে একটা ক্লিক করে দেবেন। অ্যাপস পিনিং অপশনটি অফ করা আছে, আপনারা জাস্ট এখান থেকে অন করে দেবেন। তারপর নিচের দিকে ওকেতে ক্লিক করে দেবেন। আমার কাজ কিন্তু হয়ে গেছে। এখন আমি এখান থেকে বের হয়ে যাব, সম্পূর্ণ আমি বের হয়ে গেলাম। এখন প্রিয় দর্শক, এটা অন করলাম। এটা এটা অন করার যে ইন্টারেস্টিং বিষয়টা সেটা আপনাদের এখন একটু বলি। সে থেকে এই থ্রি লাইন মেনুতে একটা ক্লিক করে দেই। দেখুন, এই যে ক্লিক করার পরে এখন আমি যেগুলো অ্যাপস আমি রানিং করেছি, যেগুলো অ্যাপস আমি ব্যবহার করেছি, সবগুলো অ্যাপস কিন্তু এখানে শো করতেছে। এখন এই অ্যাপসগুলো যে একটা মজাদার একটা ইন্টারেস্টিং ফিচার আছে সেগুলো আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। তো আমরা নর্মালি আমাদের যে বেবিদের কাছে আমাদের ফোনটি দিই, তাদের হাতে যখন আমরা ফোনটা দেই তখন শুধু ইউটিউবে দিতে পারবেন, তারপর আপনার ফেসবুকে চাইলে ফেসবুকে দিতে পারবেন। আপনি বেবিদের কাছে না, আপনার যার কাছে দেবেন, হুম তার কাছে যদি ইউটিউবটা ওপেন করে দেবেন, ইউটিউবটা ওপেন করে দেবেন, সে শুধু ইউটিউবে দেখবে, অন্য কিছু সে দেখতে পারবে না। ইউটিউব থেকে ব্যাকে গেলে কিন্তু ব্যাকে চলে যাচ্ছে ইজিলি। এখন আপনারা এই কাজটি করলে সে ইউটিউবে দেখবে, আদারওয়াইজ অন্য কোথাও যেতে পারবে না। যেমন আমি থ্রি লাইন মেনুতে ক্লিক করলাম, এখন আমাদের যে কাজটা করতে হবে, উপরের দিকে যে ইউটিউবে একটা অ্যারো চিহ্ন দেখতে পারবেন, জাস্ট এই অ্যারো চিহ্নের উপর একটা ক্লিক করবেন। এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন পিন, এই পিনে ক্লিক করে দেবেন। পিনে ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসলে জাস্ট গট ইটে ক্লিক করবেন, that's it, হয়ে গেল। এখন এই ফোনটা যে যত টিপুক না কেন এখান থেকে কোনো প্রকারে সে ব্যাকে যেতে পারবে না। এই যে দেখুন, কোনো প্রকারে সে ব্যাকে যাওয়ার কোনো অপশনই নেই। হুম না ব্যাকে যেতে পারবে, না কোনো হোমে যেতে পারবে, না পাওয়ার অফ করতে পারবে, কোনো কিছু কিন্তু করতে পারবে না। খুবই ইন্টারেস্টিং কিন্তু এই বিষয়টা, তাই না? এটা কিন্তু আপনি বাচ্চাদের হাতে যদি দেন আপনার ফোনটা, সে বাচ্চাদের ইউটিউব দিয়ে দেবেন, সে শুধু ইউটিউবে দেখবে, আদারওয়াইজ অন্য কোথাও যেতে পারবে না, অন্য কোনো সেটিংসও এলোমেলো করে দিতে পারবে না, শুধু ইউটিউবে দেখবে। এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটি বিষয়, এই কাজটা কিন্তু আপনারা করে নিতে পারেন। এখন কথা হলো প্রিয় দর্শক, এই যে আমরা ইউটিউবে এখানে ওপেন করছি, এখন এখান থেকে তো ব্যাকে যাইতে পারতেছি না, কোথাও যেতে পারতেছি না। এখন আমরা আবার আগের জায়গায় ফিরে যেতে চাইলে আমরা কি করব? এই যে দেখুন, এখানে থ্রি লাইন মেনু আছে, আরেকটা আছে এখানে ব্যাক বাটন। এই দুইটা বাটন এখানে দেখতে পাচ্ছেন, এই দুইটা বাটন একসাথে একসাথে চাপ দিবেন, that's it. একসাথে চাপ দিলে কিন্তু আপনার ফোনটি আনলক চাবে। এখান থেকে এটাকে আনলক করতে হবে, আনলক করে দিলাম। এখন এখান থেকে ব্যাকে ক্লিক করব, অটোমেটিকলি ব্যাকে চলে যাবে। এবার আমি আপনাদের দুই নাম্বার টিপস শিখিয়ে দেবো, এটা কিন্তু আরও ইন্টারেস্টিং। আর যদি আমরা এখান থেকে গুগলে চলে যাই, গুগলে আসার পরে এখান থেকে যদি আমরা কোনো গল্প বা কোনো হাসির গল্প বা কোনো কৌতুক এগুলো যদি আমরা পড়তে চাই, সেক্ষেত্রে অনেক সময়ের প্রয়োজন। তাই এই জন্য আপনারা খুব সহজে কিন্তু একটা সেটিংস অন করে দেবেন, আপনাকে পড়ে শোনাবে জাস্ট। তো সেটা কীভাবে অন করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবার সেমভাবে আপনারা আপনার ফোন থেকে চলে যাবেন সেটিংসে, উপরের দিকে সেমভাবে সার্চে ক্লিক করবেন, স্পিক লিখে সার্চ করবেন, নিচের দিকে একটা অপশন চলে আসবে সিলেক্ট টু স্পিক, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আবার সিলেক্ট টু স্পিক এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখান থেকে সিলেক্ট টু স্পিক শর্টকাট এই অপশনটা অফ করা আছে, এখানে অন করে দেবেন। তারপর এখানে অ্যালাউ আসলে অ্যালাউতে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে গট ইটে ক্লিক করে দেবেন, that's it, হয়ে গেল।
এখন প্রিয় দর্শক দেখতে পারতেছেন আমার এই অপশনটা এখানে চলে আসছে। আসার পরে এখন আমাদের যে কাজটা করতে হবে, নিচের দিকে সেটিংস অপশন এটা ক্লিক করে দেবেন। তো এখানে একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক এখান থেকে আপনারা ভারত থ্রি দিতে পারেন বা ভারত ফোর দিতে পারেন। দেওয়ার পরে নিচের দিকে নিচের দিকে একটা প্লে সিম্পল আছে, জাস্ট এখানে প্লে সিম্পলে ক্লিক করে আপনারা ভয়েসটা শুনে নিতে পারেন, ঠিক আছে। তো আমি বাংলা ভারত থ্রি দিলাম, তারপর এখানে ডানে ক্লিক করে দেবো। ডানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের কাজ হয়ে গেল। এখন এখান থেকে আমরা ব্যাকে চলে যাব, সম্পূর্ণ ব্যাকে চলে যাব। তো ব্যাকে যাওয়ার পর এখন আমরা যদি কোনো ব্রাউজারে চলে যাই, আমরা গুগলে চলে গেলাম। গুগলে যাওয়ার পর এখানে সার্চ করে আপনারা যে জিনিসগুলো পড়তে চান সেটা দেখতে পারবেন। বা আমি জাস্ট গল্প লিখবো এখানে, এদিকে শিক্ষণীয় গল্প, জাস্ট আপনাদের বোঝানোর জন্য জাস্ট আমি এটা করতেছি। লেখাটা এখানে দেখতে পাচ্ছেন, জাস্ট এই লেখাটা কিন্তু আমাদের এখন পড়ে শোনাবে। সেটা কিভাবে করবেন, এই যে যে স্পিকারের যে এটা আছে, আমি এই আইকনটা যেখানে শর্টকাটে ব্যবহার করেছি, মানে শর্টকাটে এখানে নিয়ে আসছিলাম, জাস্ট এটা পরে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রিয় দর্শক আঙ্গুল দিয়ে উপরে থেকে আপনারা সিলেক্ট করে দেবেন। আপনি যতটুকু আপনি শুনতে চান, আপনাকে পড়ে শোনাবে ততটুকু সিলেক্ট করে দেন এখান থেকে আপনারা এই প্লে বাটনে ক্লিক করে দেবেন।
বাংলা গল্প প্রতিটি বাঙালির জীবনে একটা বিশেষ জায়গা জুড়ে আছে। ছোটবেলায় স্কুল থেকে ফিরে বা ছুটির দিনে বাংলা গল্পের বই নিয়ে সময় কাটায়নি এমন বাঙালি নেই বললেই।
অলরাইট, I hope, আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক হেল্পফুল হবে। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো আমি SN Shohagh বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।